বন্ধুরা, আমরা সবাই রেডি হয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি বাজারে।
হ্যাঁ হ্যাঁ, তোল ওই দেখ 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 দেখ, তাও তুলবে।
এখন বাজে ছটা চোদ্দো, এখন বাজে ছটা চোদ্দো। আমি তোমাদের সামনে এসেছি। তো চলো আগে পরিচয় পর্বটা সেরে নিই।
ঘরে তো একটা তার উপরেই তুলে দেবে।
আমি Sonar tori, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কেন বাজারে যাচ্ছি সবটাই তোমাদের বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঝুনু কই চললো?
ঝুনু যাচ্ছে না, তুই মেয়ে এনে চলে
আমি মেয়ে আনতে
কোথায় যাও মেয়েকে?
যাবি, মেয়েদের এনে চলে যাবি।
ভালো লাগবে ওদের দুজন হলে ওদের অনিতা
ওই যে অনিতা বললো আসবে না, অনিতা বললো আমি কল্যাণী থেকে চলে যাব। তা আমি তারপর কি বলবো?
তাহলে এই দেখ একসাথে দুজন হাঁটতে হাঁটতে যাওয়া যায়, অন্ধকার ওইখানে।
ও বললো আমি পুটুন্দি আমি যদি যাই আমি কল্যাণ, ও তো গাড়ি নিয়ে যাবে।
তোমার মেয়ের কোথায় পড়তে দিয়েছো?
আর তো ওই যে দুই ভাই আছে না,
দুই ওই বিস্কুটের ফ্যাক্টরি,
নাপিত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর সামনে যে দুই ভাই বাড়ি না, দুই ভাইয়ের বাড়ির পিছনে।
ঝুনু যাবে না, ওর মেয়ে পড়া আছে, ও পড়ার থেকে আনতে যাবে, তাই ও যেতে পারবে না।
না আবার এসেই পড়তে যাবো, ওই জন্য বাড়ি এনে না দিয়েছে, ওর জন্য বলছি
ও বাড়ি আসবে, ওদের টিফিন করে দেবে, ও যেতে পারবে না তো তাড়াতাড়ি।
ওর কাছে কি পড়তে দিয়েছো?
পড়তে না আঁকতে।
আই চলো।
আজকে আঁকার।
তো আমরা যাচ্ছি এখন, কিন্তু সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিয়েই আমরা যাচ্ছি। তো চলো অন্ধকার, আবার আলোতে গিয়ে ভিডিও করছি।
এই আমি নতুন যাচ্ছি, দেবো না। এর আগে কিসের জন্য?
তোমাদের তো বলাই হয়নি যে আমরা বাজারে কেন এসেছি। আমাদের সরস্বতী পুজোর সময় যে পিকনিকের কথা ছিল না, তো সেই পিকনিকটা তো হয়নি। তো তোমাদের বলেছি অঙ্কিতার দিদা মারা গেছিলো, তো সেই কারণে আমাদের খাওয়া দাওয়াটা আমরা বন্ধ রেখেছিলাম। তো তারপর একটার পর একটা রোববার করে না নানান সমস্যা আসছিল যে পিকনিক করতে কিছুতেই পারছিলাম না। আর আমাদের রোববার ছাড়া হবেও না, তার কারণ রোববারই সবার ছুটি ছাটা থাকে, কারণ আমরা তো সবাই গৃহবধূ নয়, কেউ কেউ কাজও করে, তো তারা তো কাজে যায়, তাদের তো রোববার ছাড়া ছুটি নেই। তো সেই কারণে আমরা রোববার করেই মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা করব, এটা পরিকল্পনা করেছি। তো এই যে রোববার দিন, তো এই রোববারটাই আমরা ফাঁকা পেয়েছি। এই পিকনিক করলে আমাদের এই রোববারই করতে হবে, তাছাড়া হবে না। আবার সামনের রোববার দোলের অনুষ্ঠান আছে, তো হবে না। তো সেই কারণে আমরা এই রোববারটাই ধরে নিয়েছি যে এই রোববারেই আমাদের পিকনিক করতে হবে। তো সবাই রাজি হয়ে গেছে। তো রাজি হয়ে যাওয়ার পর এটা হচ্ছে শনিবার রাতের ভিডিও। শনিবার দিন চলে এসেছি আমরা সবাই মিলে বাজার করতে। না, সবাই মিলে ভুল বললাম, সবাই মিলে বাজারে আসিনি, আমরা চারজন এসেছি। আর আমরা কয়জন বলো তো পিকনিক করব? আমরা হচ্ছি পুজোর যে মেম্বার আছি আমরা তেরো জন, মানে তেরোটা মহিলা আমরা পুজোর মেম্বার। তো তেরো জনের প্রত্যেকের বাড়িতে চারজন করে, মানে টোটাল আমাদের পঞ্চাশ জনের পিকনিক। দুইজন বাদ আছে এর মধ্যে, যাই হোক দুইজন বাদ দিয়েই পঞ্চাশ জন। আর দেখো আমরা প্রথমেই এসছি আমাদের বাপিদার সবজির দোকানে। তো সমস্ত সবজি নিয়েছি এখান থেকে।
সমস্তটা নিয়ে ব্যাগ আর এখান থেকে নিয়ে নিই। ব্যাগগুলো না এখানে রেখে গেছি এই দাদার দোকানে। বলেছি ব্যাগগুলো থাক, আমরা একটু মুদি বাজার করে আসছি দাদা। তা বললো ঠিক আছে। ব্যাগগুলো রেখে দিয়েছি। আর আমিও কিন্তু কিছু সবজি নিয়েছি। কিছু বলতে আমি কাঁচা লঙ্কা আর একটা লাউ নিয়েছি। এর আগের দিন যে লাউটা নিয়েছিলাম না, রান্না করেছিলাম, লাউটা তো কাটার সময় মানে একটু শুকনো শুকনো লাগছিল, লাউটা না ভালো ছিল না, তাই আজকে আবার একটা কচি দেখে লাউ নিয়ে নিলাম। তো যাই হোক, এসে গেছি মুদি দোকানে। তা মুদি দোকানে এসে যা যা মুদি বাজার নেওয়ার সমস্তটাই নিয়েছি। আর এই মুদি দোকানটা না নতুন হয়েছে, এটা একটা পাইকারি দোকান, আনন্দনগরে এই দোকানটা। তো এখানে আমরা আসবো বলে বাড়ির থেকেই ঠিক করে বেরিয়েছি যে ওই নতুন দোকানটা থেকেই এবার পিকনিকের বাজার করব। তো সেই মতো এই দোকানে এসছি। আর এদিকে পিউ একটা কাঁচি কিনবে, তোমার সুতো কাটার কাঁচি। তা ওকে বললাম তুমি কাঁচি কিনে নিয়ে আসো, আমরা এখানে বাজার করতে থাকি। তো ও সেই মতন চলে গেছে কাঁচি কিনতে। ও কাঁচি কিনতে গেছে আর আমরা এই ফাঁকে সমস্ত মুদি বাজারটা করে নিয়েছি। তো মুদি বাজার আমাদের সমস্তটাই হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ অঙ্কিতা আর চন্দনা বৌদি ব্যাগের মধ্যে সব মাল ঢুকিয়ে নিচ্ছে, সব রেডি। আর এখন আমরা চলে যাব বাড়িতে। আর এদিকে কি কাণ্ড হয়েছে জানো? বলছে কি কাণ্ড হয়েছে, তার আগে বলি, আমরা কিন্তু এখনও বাড়িতে রওনা দিইনি। হঠাৎ মনে পড়লো, আরে আমরা পাতা আর বাটিই তো নিইনি যাতে খাবো। তো সেই কারণে ওই সবজির দোকানে গিয়ে চন্দনা বৌদি আর পিউ দাঁড়ালো, আর অঙ্কিতা আর আমি সোজা চলে গেছি পাতার দোকানে। তো পাতার দোকানে গিয়ে দেখছি যে আমি তো পয়সার ব্যাগই আনিনি, পয়সার ব্যাগ তো রেখে এসেছি চন্দনা বৌদির কাছে। আবার অঙ্কিতা ওই দেখো পয়সার ব্যাগ আনতে গেছে, ও এবার পয়সার ব্যাগ নিয়ে এলো। তারপর আবার যাচ্ছি সেই থালা বাটির দোকানে। ওই যে থালা বাটির দোকানটাও না পাইকারি, যেখানে প্লাস্টিকের থালা বাটি, প্লাস্টিক অনেক কিছু পাওয়া যায়, ক্যারি প্যাকেট, ওটাও একটা পাইকারি দোকান। আমাদের এই আনন্দনগর বাজারটা না খুব জমজমাটি একটা বাজার। তার উপর এখানে সমস্ত কিছুই পাওয়া যায়, মানে সব রকমের দোকান এখানে আছে, সমস্তটাই পাওয়া যায়। আর সেই কারণে আমরা এই বাজারেই আসি। তো দেখো চলে এসেছি সেই পাতার দোকানে। তো এখান থেকে দু বান্ডিল বাটি নিয়েছি আর এক বান্ডিল থালা। তো আমরা এর আগের বার যে পিকনিক করেছি না, তাই আমাদের এক বান্ডিল থালা রয়েই গেছে। তো সেই কারণে আর দু বান্ডিল থালা নিয়ে নিই, এক বান্ডিলই থালা নিয়ে নিয়েছি। তো দেখো এখন চলে এসেছি সেই সবজির দোকানে, যেখানে আমরা সব ব্যাগগুলো রেখে গেছিলাম। যে ব্যাগ নিয়ে সাইকেল নিয়ে এভাবে ঘুরবো, তাই এখানে মানে সবটা রেখে গেছিলাম। আর সবজি বাজারে না দুই ব্যাগ ভরে গেছে, আলু সবজি সমস্তটা রয়েছে তো সেই কারণে। ও আমাদের পিকনিকে কালকে কি হবে? পিকনিকে আমাদের হবে ফ্রাইড রাইস আর মাংস।
এটাই রান্না হবে। তো যাই হোক, দেখো ব্যাগগুলো সব সাইকেলে ঝুলিয়ে নিলাম। আর এই সাইকেলে ঝোলানোর পর হয়েছে এক কাণ্ড। এটা না মমতার সাইকেল, আর ওর সাইকেলে না সেই যে তারের ব্রেক হয় না, সেই তারের ব্রেক। আর এই সাইকেলের হ্যান্ডেলগুলো কীরকম হয় তোমরা জানো। আর যখন ব্যাগগুলো সব সাইকেলের মধ্যে ঝুলিয়ে নিয়েছি, ব্যাস ব্রেক তো আর কিছুতেই ঘোরাতে পারছি না, মানে সাইকেল এপাশ ওপাশ এক কথায় করতে পারছি না। তো আমি বললাম ঠিক আছে আমি সাইকেলটা নিচ্ছি। সাইকেলটা একমাত্র সোজা পথেই যাবে, কোনো বেঁকানো যাবে না, বেঁকাতে গেলেই সাইকেল পড়ে যাবে, মানে এমন হয়েছে অবস্থা। মানে সাইকেল এখন শুধু সোজা পথে যাবে, মানে বেঁকাতে গেলেই সেই তোমার পিউ গিয়ে পেছনে কেরিয়ারটা ধরে বেঁকিয়ে দিচ্ছে। মানে বুঝতে পারছো ব্যাগগুলো নিয়ে আমাদের কী অবস্থা হয়েছে সামনে। তো যাই হোক, এখান থেকে গলিটা থেকে অনেক কষ্ট করে আমরা বেরিয়েছি। তো অঙ্কিতা বলছে পিসি রোড দিয়ে চলো, ভেতর দিয়ে যেতে হবে না, এই অন্ধকারে ভেতর দিয়ে অলিগলি করে যেতে অসুবিধা হবে, যেহেতু ব্রেক ঘোরানো যাচ্ছে না। তা আমি বললাম ঠিক আছে চল, যেভাবে হোক সোজা পথেই আমাদের যেতে হবে। তো সেই কারণেই আমরা রোড দিয়ে যাব বলে দেখো রোডের দিকেই সবাই মিলে রওনা দিয়েছি। আমরা বাজারে আসার সময় না গ্যাসের দোকানে গ্যাসের কথা বলে দিয়ে এসেছিলাম যে গ্যাস যাতে বাড়িতে দিয়ে আসে, কিন্তু দেখো বাড়িতে এসে শুনি যে গ্যাসটা নাকি দিয়ে যায়নি। বোঝো কাণ্ড কী অবস্থা। বলে এলাম যে আমাদের কিন্তু সকালেই লাগবে গ্যাস, তো দেখো এসে শুনছি দিয়ে যায়নি। আমরা মানে যাতে তাড়াতাড়ি দিয়ে যায় সেই কারণে বাজারে যাওয়ার আগে গ্যাসের কথাটা বলে এসেছিলাম, কিন্তু এখনও বাড়িতে গ্যাস পৌঁছে দেয়নি। তো এখন আর কি করা যাবে, আবার একবার ফোন করব এখন কেন দিয়ে যায়নি গ্যাসটা, কারণ গ্যাস না দিলে তো কালকে রান্না হবে কি করে, যদি বেলা করে গ্যাস দেয় কি হবে বলো তো। বললাম এর জন্য আমরা রাতে গ্যাসটা দিয়ে যেতে বলেছি। তো যাই হোক দিয়ে যায়নি, আর কি করা যাবে, এখন আবার ঘরে গিয়ে ফোন করব। তো দেখো বাজারের ব্যাগগুলো না সব চন্দনা বৌদির বারান্দায় রেখে দিচ্ছি। এই বারান্দায় রাখলে আমাদের সুবিধা, সকালবেলা সব তাড়াতাড়ি করে বার করে নিয়ে নিতে পারবো। সমস্তটা গুছিয়ে রেখে দেখো ঘরে চলে এসেছি। তবে ঘরে কিন্তু এখন আমি আসিনি, ঘরে এসেছি আটটার সময়, আর এখন বাজে আটটা সাতান্ন। আমি তোমাদের সামনে এলাম। তো কেন এলাম বলো তো, খুব খিদে পেয়েছিল এসে, তো একটু খেলাম, খেয়ে তারপর আমি তোমাদের সামনে এলাম। তারপর খাচ্ছিলাম আর ভিডিওও দেখছিলাম। কি বলো তো, আমি কারো পরিবারে আজকে সারা দিনে যেতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। ব্যস্ত ছিলাম বলতে কি বলো তো, আজকে থেকে থেকে এই পিকনিকের আলোচনা, তারপর সংসারের কাজ, রান্না বান্না, তারপর পিকনিকের যে মাংসটা সেটা আজকেই আনা হয়েছিল। পিকনিকের মাংস আজকেই আনা হয়েছিল, আর আমাদের মাংস আনা হয়েছে দশ কেজি মাংস আনা হয়েছে। এবার অতটা মাংস আমি একাই ধুয়েছি, মানে যেহেতু আমার স্নান হয়নি, সবারই স্নান হয়ে গেছে, আর আজকে আমার অনেকটা বেলা হয়েছে, বললাম অনেকটা বেলা হয়েছে, আমার যেহেতু স্নান হয়নি তাই আমি বললাম যে মাংসটা আমি ধুয়ে নাই ধুয়ে নিই আর কি, ধুয়ে রাখি। তো সেই কারণে অতটা মাংস আমি ধুলাম। আর অতটা মাংস ধুতে কতটা সময় লাগতে পারে, তাই মাংস টাংস ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, তাহলে কালকে আর কোনো সমস্যা হবে না।
আর আমি কটার সময় আজকে স্নান করে ঘরে এসেছি বলো তো? আমি মানে ওই মাংস ধোয়ার পর আবার খানিকক্ষণ মানে পিকনিকের আলোচনা আবার খানিকক্ষণ করেছি, করে স্নান করে আবার মাথা ঘষেছি আজকে। স্নান করে ঘরে আসতে আসতে আমার বেজে গেছে তোমার সাড়ে চারটে। সাড়ে চারটের সময় আমি ঘরে এসেছি, তারপরও বিশ্রাম নিইনি, যেহেতু আমার রিলস ছাড়তে হবে, আবার রিলস করেছি, একদম রিলস করে একদম রেডি হয়ে আবার ছটার সময় বাজারে গেছি। মানে একদমই আজকে আমি বিশ্রাম পাইনি। তো যাই হোক, কালকে কিন্তু আমাদের দুপুর থেকে পিকনিক, আমাদের কিন্তু সকাল থেকে নয়, দুপুরবেলা আমাদের পিকনিক। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অন্যদিন যে আমি ভিডিও ছাড়ি সেই তুলনায় আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই ছোট হয়েছে, তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো আজকের মতন সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।